তো আজকে বছরের শেষ দিন উপলক্ষে আমরা যাচ্ছি Malaysia র KLCC, মানে Malaysia র towin towar, Malaysia র সবচেয়ে বড় ভবন। সেখানে কনসার্ট হবে, অনুষ্ঠান হবে, তো সেগুলো দেখতেই যাচ্ছি। তো এখন সময় 7:30 বাজে, সন্ধ্যা 7:30। আমি এখানে রেডি হয়ে নিলাম, তারপর আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই রেডি হয়ে নিছে। তো এখন গ্রাব দিছে, তো আমরা বাহিরে যাব, বাহিরে গিয়ে গ্রাবের জন্য অপেক্ষা করব। এখানে আমার ছেলে আর হাজব্যান্ড রেডি হয়ে আছে। তো আমরা এখন চলে আসছি বাহিরে। বাহিরে আমরা গ্রাবের জন্য অপেক্ষা করতেছি। এখানে গ্রাব দিছে, তো তাই আমরা অপেক্ষা করতেছি। আর এটা হচ্ছে আমরা যেখানে থাকি সে বাসার সামনে। আর ওই যে আলো জ্বলার রুমটা দেখতে পাচ্ছেন, ওইখানে আমরা থাকি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস, যেখানে আমার হাজব্যান্ড চাকরি করে। আমরা কোনো ফ্ল্যাটে উঠি নাই। আমাদের গাড়ি চলে আসছে, আমরা উঠে পড়লাম। প্রায় হাফ রাস্তা চলে আসছি। আমাদের এখান থেকে যেতে লাগে প্রায় 1 ঘন্টা সময়। আশেপাশের বিল্ডিং, রাস্তাগুলো খুবই সুন্দর দেখাচ্ছিল লাইট এর কারণে, তাই ভিডিওতে নিয়ে নিলাম। তো আমরা এখন চলে আসছি KLCC-তে, Malaysia র towin টাওয়ারে। এখন গাড়ি থেকে আমরা নেমে যাব, নেমে তারপর আপনাদের সাথে শেয়ার করছি KLCC-তে আমরা কি কি করি।
এটাই হচ্ছে Malaysia র সেই towin towar, যেগুলো কিনা 99 তলা করে। তো এটার থেকে আরো বড় বড় ভবন আছে, কিন্তু এটা পুরনো সংসদ ভবন, এটার নাম হয়ে গেছে, তাই সবাই বেশি এটাকেই প্রাধান্য দেয়। এটার পাশেও একটা আছে যেটা কিনা 118 তলা, বাট এটা তো অনেক পুরনো, তাই সবাই এটাতেই বেশি আসে, এটাকেই বেশি প্রাধান্য দেয়। আর কোনো কিছু হলে এখানেই অনুষ্ঠান হয়। তো আমরা এখন চলে যাইতেছি ভিতরে শপিং মলে ঘুরে দেখার জন্য। আমরা তো এখানে গিয়ে পৌঁছাই 8টা, 8:30টার দিকে। তখন খুবই অল্প মানুষ ছিল, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন খুবই অল্প ছিল মানুষ। যখন 9:30টা বাজে তখন মানুষ আসা শুরু হয়। 9:30টার দিক দিয়ে মানুষ আসা শুরু হয়। আস্তে আস্তে এত মানুষ, এত পরিমাণ হয়ে যায় তা বলার বাহিরে। আর আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো দেখেন, আমি ক্লান্ত হয়ে এখানে ভিক্ষুকের মতো বসে গেছি পথের মধ্যে। দেখেন, এইখানে ক্লান্ত হয়ে আমি ভিক্ষুকের মতো রাস্তায় বসে গেছি। ওইখানে এত পরিমাণ মানুষ হয়েছে, এত পরিমাণ, যা বলার বাহিরে। মানুষের চাপে এত গরম, এই গরমের মধ্যে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তারপর ওইখান থেকে কোনো রকম বের হয়ে চলে আসি রাস্তার মধ্যে। এখান থেকে বের হতে আমাদের প্রায় সময় লেগেছে 1.5 ঘন্টা। এখনো মানুষ যেতেই আছে, যাওয়ার কোনো কম। আর আজকে এ পর্যন্ত, নেক্সট ব্লগে আর কোথায় গেলাম সবকিছু বলে দিব।